নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আর মাছের রসার রেসিপি। আর মাছের রসা বানানোর জন্য এখানে নিয়েছি 1 কিলো টুকরো করে নেওয়া আর মাছ। এই মাছের মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেল দিলাম 1 স্পুন। সর্ষের তেলটা এই জন্য দিলাম যেহেতু তেলাক্ত মাছ আর বোয়াল এসবগুলো যখন ভাজা যায় তখন গায়ের মধ্যে তেলগুলো ফুটে ওঠে, সেই জন্য একটু তেল মাখিয়ে রাখলে ফুটলেও খুব বেশি হয়তো ফুটবে না। মাছগুলোকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। মিক্সিং জারে নিয়ে নেব একটা ছোটো সাইজের টমেটো কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, 2 ইঞ্চি আদা, 4টে রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। অল্প জল দিয়ে মিহিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুগুলোকে এভাবে লম্বা করে টুকরো করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এই মশলার মধ্যে নিয়ে নেব 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 স্পুন হলুদ। বেটে নেওয়া মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুগুলোকে এইভাবে হালকা লাল করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাহলে আর গায়ে ফুটে আসবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব।
মাছগুলোর মধ্যে যেহেতু আমি আগেই কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু মাছগুলো খুব বেশি ফুটছে না। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর মাছ ভাজার তেলের মধ্যেই রান্নাটা করে নেব। এর মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দেব 3টে এলাচ আর এক টুকরো দারচিনি, আর দেব অল্প সাদা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবারে বেটে মিশিয়ে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলোকে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এই মশলার মধ্যে দিয়ে দেব 1 স্পুন চিনি। যেহেতু রসা বানাচ্ছি সেই জন্য চিনি দিলাম। চিনি দিতে না চাইলে আপনারা চিনি নাও দিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। রসায় কিন্তু খুব বেশি ঝোল হবে না। এবার এই ঝোলের মধ্যে মশলার আলুগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট পর মাছগুলোকে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আর মাছের রসা।